কিছুই হবে না। আমার বাড়ি, আমার ঘর, আমার জামাই, মানুষকে এসব তোমার সব পোতায় গেছে, আমার তো আর পোতায় যায় নাই, বোঝো নাই? একে তো বিয়ে করেছো বয়স করে, দ্বিতীয়ত আমাকে তেমন কোনো আনন্দ তো দিতেই পারলে না, সুখ চাহিদা নিভাতেই পারলাম না, অমনি তোমার বইটা পইতা গেছে গা। এখন আমি আমার জীবনটাকে কি দিয়ে পার করি বলো? তুমি অনেক মেডিসিন মেডিসিন খেয়ে নিয়েছো, কোনো কাজ হয়নি। এবার দেখো আমি এই দুটো এনেছি তোমার জন্য, খুব দারুণ কাজ করে।
আচ্ছা আচ্ছা
এই স্প্রেটা করার সঙ্গে সঙ্গে তোমার বইতে একবারে বইটার মতো লাফায় খাড়ায় যাবো গা।
আচ্ছা,
তখন তুমি আমাকে অনেক সুখ দিতে পারবে, আর আমারও কোনো অভিযোগ থাকবে না, রাইট?
এখন একটা কথা বলি,
আবার কি কথা?
বয়স তো অনেক হয়ে গেছে, কত আনন্দ করতে দিছি, আর বেশি আমার মাফ করে দাও, আমার সাইজ
এটা কি আমার খেতে ছাগলে মুখ দিছে, ভুল করে ছেড়ে দিব, মিটে গেল?
ও
নটাঙ্গি করবে না এই বলে দিচ্ছি।
একটু কম কম খাও, বেশি খাইও না।
যেখানে খাবার দিচ্ছই না ওখানে আমার বেশি প্রশ্নটা আসছে কোত্থেকে শুনি? তুমি না বেশি বাড়াবাড়ি করতে যেও না আমার সাথে, বোঝো নাই? তাহলে বুড়া বয়সে তোমার মুখে আর তোমার বাড়ির মুখে দু ঘর দিয়ে এখান থেকে বিদায় নেব।
আর কয়েকদিন পরে যেমন দুনিয়াতে চইলা।
এই যখন যাব তখন সে দেখা যাবে, সবাইকে যেতে হবে, কেউ থাকার জন্য আসে না, কেউ চিরস্থায়ী না। ফাইজলামি কথাবার্তা বলবো না। তুমি না সবসময় আমার মুখটাকে খারাপ করে দাও।
আচ্ছা হলো হলো, তুমি যেটা বলো ওইটাই করতে হবে।
হ্যাঁ আমার না খুব ইচ্ছে করছে, খোলো না শার্ট প্যান্টগুলো, খুলো খুলো না,
ঝাড়াও না, একটু ওয়েট করো না,
আরে খুলো না,
তো খুললাম,
খুলো, সব কিছু খুলে ফেলো।
সব খুললাম তোরা পাগল, আর এই দিনে বাকি করে
বাবা, স্বামী স্ত্রী একসঙ্গে মিলিত হবে, তাতে দিন বা রাতে কি আসা যায়? কাবাব মে হাড্ডি। এ সময় কাকে গেটটা লক করতে হলো, ভালোই লাগে না।
দেখো তো কি আসছে, দেখো কি আসছে,
আরে বাবা আসছে তো।
রাগ করো না, আসতেই পারে।
নাই বাবা লুকিয়ে রাখি, কে না কি এসেছে,
আচ্ছা এবারে দেখো কি আসছে।
যেই আসুক মাথা তোমার খারাপ করে দিল।
আচ্ছা ঠিক আছে, তুমি সারা
কাকে যে আসতে হলো, মাথাটা খারাপ করে দিচ্ছে।
মা,
তুই
কেমন আছো তুমি?
ভালো আছে? জামাই বাবা এসো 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 এসো।
এসো এসো, ভেতরে এসো।
না ভাবলাম কি হলো কি, মেয়ে মেয়ের জামাই হাজির, আমার রোমান্টিক মুডে সব কিছুতে মাটি আর মাটি। ইস, কি যে করি এখন, ভালোই লাগছে না কিছু। কি করার চাই।
আরে বাবা, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছো? বসো। ভালো ভালো আছো?
ভালো আছেন বাবা?
না বললেই চলে এলাম।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। তোমার শাশুড়ি কই?
এই তো আমি এখানে।
বসো।
আপনাদের দুজনের শরীর ভালো আছে?
হ্যাঁ আছে ভালো।
হ্যাঁ বাবা ভালো আছে।
এই যে কথা বার্তা বলতেছিলাম, এর মধ্যে তোমরা এসে গেছো।
যাকে বাড়িতে একাই ছিলাম, মন টনও তেমন একটা ভালো ছিল না, তোমরা এসেছো খুব ভালো করেছো,
তোমরা আইসো আমার জন্য খুব ভালো হয়েছে। হ্যাঁ তোমরা আইসো, খাওয়ান টাওয়ান ভালো হইব।
হ্যাঁ বাবা, ওই যে ও খুব মার কথা বলতেছিল, মার জন্য নাকি খুব পরাণ পড়তেছে।
আমিও মনে করছিলাম তোমাদের কথা যে ও একটু ফোন টোন দিব, কথা বার্তা বলবো, বেড়াই যাবে। এর মধ্যে তোমরা এসে গেছো, ভালো হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ
খুব ভালো করেছিস।
খুশি হয়েছো তুমি?
বারে, এটা কোন ধরনের প্রশ্ন করছিস?
সে খুশি হবে কেন? খুশি তো হবা তুমি। তুমি মায়ের জন্য পাগল হয়ে গেছো, মার কাছে যাবো, মার কাছে যাবো, মার কাছে যাবো।
তোমার মার চেয়ে খুশি হয়েছি আমি।
একই কথা বাবা।
দেখেছো?
যাই হোক বাবা, তুমি বলো যে তোমার বাবা মা কেমন আছে?
তারা আছে, আপনাদের আশীর্বাদে তারা খুব ভালো আছে।
সব ঠাকুরের কৃপা। তো তোমাদের আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না,
না মা, গ্রামের দিক থেকে তো রাস্তাঘাটগুলো খুব সুন্দর ছিল, কিন্তু ওই যে গাড়িতে আসার সময় একটু জ্যাম ছিল, খুব কষ্ট হয়ে গেছে।
ওটা থাকেই বাবা, রাস্তাঘাটের বিষয় টুকিটাকি জ্যামজট লেগেই থাকে।
যাই হোক,
যাকে অনেক দূর থেকে এসেছো তোমরা, তোমরা এখন এক কাজ করো, একটু ফ্রেশ হও, তারপরে আমি একটু জলখাবার দিচ্ছি, তারপরে আমি তোমাদের খাওয়ার ব্যবস্থা করছি, কেমন?
জি মা, এটা খুব ভালো কথা বলছেন, আমার খুব খারাপ লাগতেছিল।
ঠিক আছে। বলছিলাম শোনো না, তুমি বসে আছো কেন গো? তুমি যাও না একটু বাজারে যাও না।
আচ্ছা যাবো, মেয়ে একটু আসছে, একটু কথা বার্তা বলে।
আচ্ছা সে যাই হোক মা, শোন না, বলছি অনেক দূর থেকে এসেছিস, তোরা দুজন একটু ফ্রেশ হ, এর মধ্যে আমি জল খাবারের ব্যবস্থা করছি।
হ্যাঁ
হ্যাঁ ওঠ, এই তুমিও চলো বাজারে যাবে, এসো।
হ্যাঁ আচ্ছা চলো চলো চলো
এই দেখো তো তোয়ালে কোথায়?
চলো।
চলো দিচ্ছি।
আসো।
শোনো, জল খাবার তো আপাতত এখন হয়ে গেল।
বলো। হ্যাঁ শেষ।
হ্যাঁ, তা বলি কি তুমি আর দেরি করো না, এমনিতেও তো আমার ইচ্ছে ছিল অনেক আজকে।
হ্যাঁ
ওফো, স্প্রে দুটো ওই রুমেই রেখে চলে এসেছি।
এটা পরে না। আচ্ছা থাক, ওটা পরে নিয়ে আসবো মানে পরে, ওটা পরে সিস্টেম পরে।
আচ্ছা ঠিক আছে, ওইটা আমি সিস্টেম করে নিয়ে আসবো। তুমি এক কাজ করো না, তুমি এখন বাজারে যাও, যেহেতু জামাই এসেছে, এক কাজ করবা, 2 কিলো পাঁঠার মাংস নিবা, চেক করে নিও যে পাঁঠাটা আজকে জবাই হয়েছে কিনা।
আচ্ছা ঠিক আছে।
আর হচ্ছে আর কি নেওয়া যায়, ট্যাংরা মাছ নিবা, আর হচ্ছে ইলিশ মাছ নিবা।
আচ্ছা আর চিংড়ি মাছ আর গুঁড়া মাছ।
হ্যাঁ গুঁড়ো মাছ একটু নিবা।
আচ্ছা
গেল ওই ইলিশ মাছটা দিয়ে বেগুন দিয়ে অনেক মজা লাগবে, শীতকাল তো। ওই তুমি সুন্দর সুন্দর কচি কচি দেখে এরকম লম্বা লম্বা এই সাইজের বেগুন নিয়ে এসো, ঠিক আছে?
না ইয়া বেগুনের পুরো। হুম আর বেগুনের বদলে কপি আছে না, ফুলকপি।
আরে বাবা সেটা তো আনবাই।
আচ্ছা
হ্যাঁ, আর শীতের সবজি চ্যাপটা চ্যাপটা সিম নিবা, আর হচ্ছে খুব সুন্দর তাজা দেখে ফুলকপি নিও, সাথে টমেটো আনতে কিন্তু ভুইলো না, ঠিক আছে?
হুম আচ্ছা না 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 কাঁচামরিচ।
আর হ্যাঁ কাঁচামরিচটা লাগবে, ধনিয়া পাতাটা নিয়ে এসো। আর আর কি আনা যায়, আর ইয়া করো, 5 কিলো দুধ নিয়ে আইসো, যাতে ওদের জন্য আমি ইয়া করতে পারি।
ইলিশ, ইলিশ মাছের কথা বললাম না তো।
বললাম তো ইলিশ আর বেগুনটা নিবা, ইলিশ বেগুন করব।
ও আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর সরিষাও আইনো।
হুম
হ্যাঁ, সরিষা ইলিশটা মানে ওরা তো আছে, এক একদিন এক একটা করবো, ঠিক আছে?
হুম, আচ্ছা
তো তুমি দেরি করো না, তুমি চলে যাও।
আচ্ছা
দুধটা কিন্তু মনে করে অবশ্যই নিও। হ্যাঁ, একটু ক্ষীর বানিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, নিয়ে আমি। আচ্ছা তাহলে তুমি থাকো, আমি বাজার দিয়ে ঘুরে আসি।
ঠিক আছে, যাও।
বুঝো না, আমি মেয়ে জামাই এসে না, তুমি খালি পাগলের মতো সবসময় একরকম হলো হয়
কত রোমান্টিক মুডে ছিলাম।
বুঝো না।
ঠিক আছে, যাও।
আচ্ছা।
ইলিশ মাছটা কেমন হয়েছিল সেটা তো বললা না।
ফ্যান্টাস্টিক, একেবারে প্রত্যেকটা খাবার ছিল মনের মতো। দেখছো পেট কই উঠছে আমার, বুকের উপরে উঠে গেছে গা।
ভালো হয়েছে, আরো খাওয়া দরকার ছিল।
আরো খাই, তারপর আমার ড্রাম হয়ে যাই। আর শোনো না, তোমার এই শাড়ি পরাতে না অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
চলো একটা আদর করি তোমার কাছে।
এই চুপ, বাবার বাড়িতে আসছি, মা বাবা দুজনই বাসায়, এসব কি বলো তুমি? ছি ছি,
তো তাই কি হয়েছে? আমি আমার বউকে আদর করবো, তো শ্বশুর বাড়ি কি আর বাপের বাড়ি কি?
দেখ এটা আবার হয় নাকি? লজ্জার বিষয় না এটা?
আরে তোর কিচ্ছু হবে না, তুমি এরকম করো।
আরে মা আছে, বাবাও বাসায়।
তো মা বাবা আছে, তারা জানে না, তারা তাদের রুমে, তারা কি এখানে আসবে না? বোকার মতো কথা বলে।
তুমি না সব সময় কি তোমার।
আমার এখন রোমান্স আসছে, আমি এখন তোমাকে আদর করবো, রোমান্স করবো, এটা আমার ইচ্ছা।
আচ্ছা হয়েছে, কিন্তু তাড়াতাড়ি।
আচ্ছা যাও, ঠিক আছে, তাড়াতাড়ি আসো। আচ্ছা আসো, উঠে বসো।
দেখ বোকা চন্ডী কোথাকার।
সুন্দর বউ থাকলে এমনটা হয়।
বুকের কাপড়টা
হুম,
বুকের কাপড়টা ধরেন।
শোনো, সুন্দরী বউ থাকলে এমনটা হয়।
কি?
যার ঘরে সুন্দরী, যার কাছে সুন্দরী বউ আছে তার তো মন চাইবে।
আরে তুমি না শ্বশুর বাড়ি বাবার বাড়ি কোনোটাই মানো না। মারলে পারছে।
আমার জামাই বাবুজি মাইয়ারে কি দেওয়াটাই না দিতাছে। উফ, আরে এই এক হয়েছে আমার স্বামী, অপদার্থ, কিচ্ছু পারে না।
আরে কি হলো, নামো।
চুপ করো না, তুমি এত বেশি কথা বলছো আজকাল।
ইস, আমার স্বামী যদি আমার একটু এরকম দিতে পারতো, আমার থেকে সুখী মানুষ কেউ হতো না। দেখো, মানুষ বলে জুয়ানের বারবার, বুইড়ার নাকি একবার। এখানে তো দেখছি বুইড়ার কিছুই নাই, জুয়ানের সেই পাওয়ার।
কি দেখলাম, দেখলামটা কি? যা দেখেছি আমার তো গলা তেষ্টায় শুকিয়ে শুকিয়ে আসছে। আমার জামাই এত জোয়ান হওয়া সত্ত্বেও আমার মেয়ের কি আদরটাই না করতাছি, আমি তো পুরো ফিদা হয়ে গেছি জামাইয়ের উপরে। আর এই একজন রয়েছে আমার বুড়া ভাব, কিচ্ছু করতে পারে না। ওগুলা দেখার পর আমি তো আর নাই, আমার তো এখন লাগবেই লাগবে। জামাইয়ের যা দেখছি, দেখে তো আমার মাথা মুথা খারাপ হয়ে গেছে। আমি যদি একটু পাইতাম, উফ। কিন্তু মেয়ে থাকতে তো হবে না। অবশ্য ঠাম্মা ফোন করেছিল, ওকে একটু যেতে বলেছে। আচ্ছা, আমি ওকে একটু ঠাম্মার বাড়িতে পাঠাই, 10 মিনিটের তো রাস্তা, সমস্যা নেই, বলবো তুই একাই যা, তারপরে ঠিক একটা হিললে হয়ে যাবে। এখন আর ওদের ঘরে না যাই, একেবারে সকালেই যাব। ওইরা আহে না কে?
বাবা, ঘেরের মাছ টাছ কেমন হচ্ছে?
ভালো আছে
ভালো আছে না? না আবার ইদানিং তো কিছু লোকজন আছে,
না, বড় হয়েছে, বিক্রি করবো, একবার সেল দেবো।
খেয়াল রাখেন, পাজি মানুষ আছে কিন্তু, যে বিষ দিয়া দেয়, অসভ্য কিছু লোকজন থাকে।
না, আছে আছে, হ্যাঁ, বিষ ছাড়া অনেক কিছু দেওয়া যায়, বিষ ছাড়াও হয়।
হ্যাঁ, তুমি কই গো? ও আচ্ছা, তোমরা এখানে সবাই বসে আছো।
ওই পাশে হ্যাঁ, কথা বলতেছে।
শোনো না, তোমাকে না বললাম যে একটু তাপসের দোকানে যাও তো,
কি জন্য?
ভুলে গেছো?
আচ্ছা ঠিক আছে, বলো।
কি বানাইতে দিছি মনে নাই? যাও ওটা নিয়ে আসো তুমি, যাও, দেরি করো না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে আমি উঠি, কথা বলো।
কি বানাবে
আচ্ছা ঠিক আছে। আর সে যাই হোক, কিছু একটা দিয়েছি আমি রে ওই স্বর্ণের দোকানে। বাবা এখানে বসো না।
তোমার জন্য?
আরে বাবা, দিয়েছি একটা গয়না বানাইতে, বুঝছিস?
ও ঠিক আছে।
দেখ তো আমার মঙ্গলসূত্রটা পুরনো হয়ে গেছে না, তো একটা মঙ্গলসূত্র বানাতে দিয়েছি আমি।
আরে ভালোই করেছো। আর তাছাড়া তুমি তো,
সে যাই হোক, শোন, তো ঠাম্মা ফোন করেছিল বুঝলি, তুই জানা একটু দেখা করে আয়। আর তাছাড়া শিউলি প্রতিদিন ঘুরে ঘুরে এসে তোর কথা একবার জিজ্ঞাসা করে, শিউলির সাথে বিলকিসের সাথে একটু দেখা করে আয় যা।
এই তুমি যাবে?
আহা, ওকে টানছিস কেন?
হ্যাঁ, আমি যাবো না কেন?
না জামাই বাবা, তুমি কোথায় যাবা? কালকে এত জার্নি করে এসেছো, সেই ঝাঁকিটাই তো এখনো যায়নি শরীর থেকে।
হ্যাঁ মা ঠিকই বলেছে, তুমি রেস্ট করো, আমি গিয়ে দেখা করে আসি।
যেতে 10 মিনিট লাগবে।
যাইতাম, গেলে ভালো ভালো লাগতো না।
আরে থাকো তো, মা তো ঠিকই বলেছে। শুধু বেশি বেশি সরো, আমার কোথাও যাওয়ার কথা শুনলেই পিছনে বায়না ধরো,
হ্যাঁ, এইটা না, তোমার বান্ধবীর কাছে যাচ্ছ তো, আমি গেলে যদি তোমার বুঝি তো মনে মনে শোনো,
সেই জন্যই নিব না। মা থাকো তো, আমি যাই।
ঠিক আছে, এই দেখি যাই,
হিংসুটটা মহিলা।
আচ্ছা
শুনছা?
তোমার রাতের ঘুম কেমন হলো?
ঘুম? না বাবা, ঘুম টুম তো ওসব কিছুই হয় নাই।
তাই না?
হ্যাঁ, কি করে হতো বলো, যা দেখেছি তা দেখার পরে আর ঘুম কি আর আছে?
কি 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 দেখেছেন মা?
ওই যে বাবা।
আমার কিছু কি বলবেন?
হ্যাঁ বলবো।
জি জি বলেন।
আচ্ছা, আমি দেখতে কেমন বলো তো?
কি বলেন মা, আপনি তো পুরো মানে একদম মনে হয় যেন আপনি এখনো ইয়ং, আপনাকে মানে আবারও বিয়ে দেওয়া যাবে।
তাই? হ্যাঁ সত্যি বলছো। হ্যাঁ, অনেকেই বলে যে আমি নাকি খুবই সুন্দর, বুঝলে?
জি জি, ঠিকই বলেছে, ঠিকই বলেছে।
আচ্ছা, আমাকে তোমার কেমন লাগে?
কেমন লাগবে? ভালোই তো লাগে, আপনি তো অনেক সুন্দর।
তুমিও না খুব সুন্দর, খুবই হ্যান্ডসাম। যা দেখেছি বাবা, তারপরে কি আর রাতে ঘুম আসে কোনোভাবেই বলো? সত্য কথা বলতে কি জানো, ভাঙ্গাই বলি, আমি আবার অত পেঁচিয়ে গুছিয়ে কথা বলতে ভালোবাসি না।
জি বলেন।
আমার মেয়েকে আর তোমাকে একসাথে রাতে দেখার পর থেকে, ওই যখন তোমরা ঘনিষ্ঠ মুহূর্ত কাটাচ্ছিলে, তারপর থেকে না আমি পুরো ফিদা হয়ে গেছি তোমার উপরে। দেখো, তোমাকে না আমার খুব পছন্দ হয়েছে।
কি করছেন, কি করছেন আম্মা আপনি?
হ্যাঁ, তোমাকে না আমার লাগবেই লাগবে, আমার এই চাহিদাটা পূরণ করে দাও না।
দেখেন দেখেন, এটা এটা ঠিক না, আপনি আবার শাশুড়ি হন, এটা হয় নাকি কখনো? আমার জিনিসটা কেমন করে বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আমি এটা পারবো না।
কোনো বাড়াবাড়ি না জামাই, দেখো বোঝার চেষ্টা করো, তোমার শ্বশুর বুড়ো হয়ে গেছে, কিচ্ছু করতে পারো না। ওই দেখার পর কি মাথা ঠিক থাকে বলো? চলো না।
তবুও তাই বলে কি শাশুড়ির সাথে এগুলো হয় নাকি? শালি হলে একটা কথা থাকে।
শোনো, এতক্ষণ অনেক সুন্দরভাবে বলেছি, আমি যেটা চাই সেটা যদি আমি না পাই, তোমার হাল আমি কি করবো তুমি ভাবতেও পারবে না। ঠিক এখন এই মুহূর্তে জামা কাপড় সব ছিঁড়ে ছুঁড়ে না তোমাকে ধর্ষণ মামলায় ফাঁসিয়ে দেব, তারপরে তোমার অবস্থাটা কি হবে বলো দেখি?
না না না, এটা করবেন না, প্লিজ প্লিজ এটা করবেন না মা। আমি মানে কি করবো তাহলে? আমি আমি চলে যাই, আমি বাড়িতে বাড়ি চলে যাবো।
এখান থেকে বেরোতে পারলে তো যাবে তুমি বাড়িতে। তাই বলছি লক্ষ্মী ছেলের মতো আমি যেটা বলি সেটা করো, এতে তোমারও ভালো আমারও ভালো।
ঠিক আছে চলেন।
আর আনইজি ফিল করিও না, আমাকে এত এত আদর করো যে যাতে আমি সব দুঃখ কষ্ট ভুলে যাই।
তাই তাই কি করছেন আম্মা?
এসো না,
এটা ঠিক হবে?
এসো, এসো না,
কি করছেন আম্মা? এটা কি কোনোভাবে ঠিক হবে? কেউ যদি চলে আসে কেলেঙ্কারি হয়ে যাবে।
কিছুই হবে না। আমার বাড়ি, আমার ঘর, আমার জামাই, মানুষ কি। এসো।
মা আর আমার হাজবেন্ড, ছি ছি, এসব কি করতেছে? না, আজ এর একটা ইস্তমস্ত ব্যবস্থা করতেই হবে। মা,
তুমি আসছো, তুমি আসছো, ভালো হয়েছে।
ছি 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 ছি, শেষ পর্যন্ত আমার কিনা এই দিন দেখার বাকি ছিল। মা, এই তুমি আমাকে তার মানে মিথ্যা কথা বলে ও বাড়িতে পাঠিয়েছো, তার মানে এটাই তোমার ইচ্ছে ছিল। আর সুজন, ছি, তুমি না আমার হাজবেন্ড, কি করে তুমি এরকম একটা নোংরা জঘন্য কাজে লিপ্ত হইতে পারলা?
দেখো, বিশ্বাস করো আমার কোনো দোষ নেই, সত্যি তোমাকে ছুঁয়ে বলছি আমার কোনো দোষ নেই।
চুপ, ছাড়ো।
তোমার মা আমাকে জোর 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 জবরদস্তি করছে, বলছে দর্শনের ইয়া দিব।
মা, তুমি একটাবার ভাবলে না নিজের মেয়ের স্বামীর সঙ্গে কি করে তুমি এরকম নোংরা কাজ করতে পারলা?
ভুল হয়ে গেছে রে, বুঝতে পারিনি, আবেগের বশে করে।
তার মানে তুমি আমার স্বামীকে ব্ল্যাকমেল করে নিজের কাছে নিয়েছো। ছি মা ছি, আজকের পর থেকে আমি ভুলে যাব আমার মা বলে কেউ এখানে আছে। তোমার এই বাড়িতে আসা তো দূরের কথা, তোমার মুখও দর্শন করব না কোনোদিন আমি। বেরিয়ে এসো।
না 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 না, তোমরা যেও না, আমার কথা শোনো।
কি দেখছো? দাঁড়াও, নামো। আমার মা নেই, মারা গেছে। আজকের পর থেকে আমার মা মৃত।
না না না।